বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, বাংলাদেশে থাকা ছাব্বিশ লাখ ভারতীয়র চাকরি বাতিল করতে বলল আওয়ামী লীগ। বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে চুক্তিভিত্তিক ছাব্বিশ লক্ষ ভারতীয় নাগরিক চাকরি করেন এমন দাবি দেশের বিভিন্ন রাজনৈতিক সংগঠনের বহুদিনের। অভিযোগ ছিল শেখ হাসিনা সরকার তাদের বিভিন্ন প্রতিষ্ঠানে সুযোগ করে দিয়েছে চাকরি করার। এবার সেই আওয়ামী লীগ দলই দাবি করছে এসব ব্যক্তিদের চাকরিচ্যুত করার জন্য। এরপর জানিয়ে দিব, কুমিল্লায় যুবলীগ নেতা সহ তিনজনের মরদেহ উদ্ধার। কুমিল্লার হোমনায় একই পরিবারের তিনজনকে হত্যার অভিযোগ উঠেছে। তাদের গলায় ওড়না পেঁচিয়ে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে বলে জানা গেছে। আজ বৃহস্পতিবার পাঁচই সেপ্টেম্বর তাদের মরদেহ উদ্ধার করা হয়। এরপর জানিয়ে দিব, বেপরোয়া নেতাকর্মীদের নিয়ন্ত্রণে এবার আইনি পথে হাঁটছে বিএনপি, গঠন করেছে বিশেষ সেল। জানিয়ে দিব, চট্টগ্রামের সাবেক তথ্যমন্ত্রী এবং সাংবাদিক সহ একশো নয় জনের বিরুদ্ধে হত্যা মামলা। চট্টগ্রামের সাবেক তথ্যমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত এবং আটাশ সাংবাদিক সহ মোট একশো নয় জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। বুধবার হাসিনা মমতাজ নামে এক শিক্ষক বাদী হয়ে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জুয়েল দেবের আদালতে মামলা দায়ের করেন। আদালত অভিযোগ আমলে নিয়ে তা তদন্ত করে তিরিশ দিনের মধ্যে প্রতিবেদন জমা দিতে পিবিআইকে নির্দেশ দিয়েছে। এবারে জানাবো, ইয়াফেস পুত্রের ইশারায় চলত বিজ্ঞান মন্ত্রণালয়। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের বিভিন্ন প্রকল্পের পরামর্শক প্রতিষ্ঠান হিসেবে কাজ করেছেন সাইটেক কনসাল্টিং অ্যান্ড সলিউশন নামের একটি প্রতিষ্ঠান। এই কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক এশরার ওসমান সুমিত। তিনি বিগত পনেরো বছর মন্ত্রণালয়টির দায়িত্বে থাকা মন্ত্রী ইয়াফেস ওসমানের ছেলে। তার ইশারায় সমস্ত কাজ হতো এবং তার ইশারায় এখান থেকে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। উনিশ কোটিতে কেনা হয়েছে নয় কোটির যন্ত্রাংশ। এভাবে কোটি কোটি টাকা তিনি হাতিয়ে নিয়েছেন। এবং সর্বশেষ জানিয়ে দিব, বাইডেন মোদির ফোনালাপ নিয়ে নতুন তথ্য দিল এনডিটিভি। গত সাতাশে আগস্ট মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির বিভিন্ন পরিস্থিতি নিয়ে ফোনালাপ করেন। পরে ভারতের পররাষ্ট্র দপ্তর এবং মোদি নিজেও দাবি করেন এই ফোনালাপে বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে আলোচনা হয়েছে। তবে এর একদিন পরে হোয়াইট হাউসের প্রচারিত বিবৃতিতে বাংলাদেশের প্রসঙ্গ উল্লেখ ছিল না। এ নিয়ে ভারতের দাবি নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। প্রিয় দর্শক, অবশ্য একত্রিশে আগস্ট ভারতের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র রণধীর জয়সওয়াল দাবি করেন, বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পট পরিবর্তন দিয়ে দুই দিনের মধ্যে বিস্তারিত আলোচনা হয়েছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
বাংলাদেশে থাকা ছাব্বিশ লাখ ভারতীয়র চাকরি বাতিল করতে বলল আওয়ামী লীগ। বাংলাদেশের বিভিন্ন অবস্থানে চুক্তিভিত্তিক ছাব্বিশ লাখ ভারতীয় নাগরিক চাকরি করেন এমন দাবি দেশের বিভিন্ন রাজনৈতিক সংগঠনের বহুদিনের। অভিযোগ ছিল শেখ হাসিনা সরকার তাদের বিভিন্ন প্রতিষ্ঠানে সুযোগ করে দিয়েছিলেন। এবার সেই শেখ হাসিনার দল থেকেই দাবি তোলা হয়েছে এসব ভারতীয়দের চাকরিচ্যুত করার। বৃহস্পতিবার দলটির ভেরিফাইড ফেসবুক পেজের এক পোস্টে বলা হয়, মাননীয় উপদেষ্টা ছাব্বিশ লাখ ভারতীয় নাগরিক যারা বাংলাদেশে চাকরি করে তাদের তালিকা করে চাকরি থেকে বিদায় করে দেশের তরুণ বেকারদের সুযোগ তৈরি করে দিতে হবে। ওই পোস্টে কমেন্টস বক্সে বলা হয়, ওই তথ্য উপদেষ্টাই দিয়েছিলেন, সুতরাং এই কাজ তারই সম্পাদন করতে হবে। এটাই তরুণদের দাবি বলে আমরা মনে করি। হাসিনা সরকারের পতনের পর সম্প্রতি আলোচনায় আসে ভারতীয়দের চাকরির বিষয়টি, যেখানে বলা হয় যে দেশে শিক্ষিত বেকার ছাব্বিশ লাখ চল্লিশ হাজার, সেখানে ছাব্বিশ লাখ ভারতীয় কিভাবে উচ্চ বেতনে চাকরি করেন। তাদের বেতন হয় ডলারে। প্রতিবছর বাংলাদেশ থেকে প্রায় পাঁচ বিলিয়ন অর্থাৎ পাঁচশো কোটি মার্কিন ডলার রেমিটেন্স ভারতে চলে যাচ্ছে। রেমিটেন্স আয় ভারতের চতুর্থ বড় উৎস বাংলাদেশ। কাগজে কলমে বাংলাদেশ নাম থাকলেও এতদিন দেশটাকে পুরোপুরি নিয়ন্ত্রণ করত ভারত। নেটিজেনেরা বলেন, বাংলাদেশের শিক্ষিত প্রজন্ম নিজ দেশে বেকার ঘুরে আর ভারতীয়রা এদেশে উচ্চ বেতনে চাকরি করে। একটা রাষ্ট্র কাঠামো কতটা ভঙ্গুর হলে এমন অবস্থা হতে পারে। উল্লেখ্য, ছাত্র জনতা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে পতন হয় হাসিনা সরকার। মাত্র পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন শেখ হাসিনা। আপাতত সেখানেই অবস্থান করেছেন তিনি। কুমিল্লায় যুবলীগ নেতাসহ তিনজনের মরদেহ উদ্ধার। কুমিল্লার হোমনায় একই পরিবারের তিনজনকে হত্যার অভিযোগ উঠেছে। তাদেরকে গলায় ওড়না পেঁচিয়ে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে বলে জানা গেছে। বৃহস্পতিবার পাঁচই সেপ্টেম্বর সকালে তাদের উদ্ধার করা হয়। হোমনা থানার ওসি জয়নাল আবেদিন বিষয়টি নিশ্চিত করেছেন। নিহতরা হলেন হোমনা উপজেলার বড় ঘাগুটিয়া গ্রামের যুবলীগ নেতা রিজাউলির মেয়ে মাহমুদা, মামাতো ভাই সাহাবা এবং মামাতো ভাইয়ের স্ত্রী তিশা। বেপরোয়া নেতাকর্মীদের নিয়ন্ত্রণে এবার আইনি পথে হাঁটছে বিএনপি। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা পতনের পর পরবর্তী রাজনৈতিক পরিস্থিতিতে যে কোনো মূল্যে দেশের সম্পত্তি রক্ষা, লুটপাট, চাঁদাবাজি, দখলদারিত্ব বন্ধসহ শান্তি শৃঙ্খলা বজায় রাখতে কঠোর অবস্থা গ্রহণ করে বিএনপি। শুরু থেকে অপকর্ম নৈরাজ্যের বিরুদ্ধে অবলম্বন করে জিরো টলারেন্স নীতি। দল কিংবা দলের নাম ব্যবহার করে অপকর্মের সঙ্গে জড়িত থাকার অভিযোগে এরই মধ্যে সারা দেশে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের সাড়ে তিন শতাধিক নেতাকর্মীর বিরুদ্ধে বহিষ্কার, পদ স্থগিত কিংবা এ ধরনের কঠোর সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়েছে। এছাড়া অনেকে শোকজ করা হয়েছে। এই তালিকায় গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় নেতারাও রয়েছে। এর ফলে পরিস্থিতি আশা অনুরূপ উন্নতি হয়েছে বলে দাবি বিএনপির। তবে হাইকমান্ডের শতভাগ আন্তরিক এবং দলের কঠোর অবস্থান সত্ত্বেও কিছু নেতাকর্মীর নেতিবাচক অপকর্ম পুরোপুরি বন্ধ হয়নি। এ কারণে উচ্চ শৃঙ্খল নেতাকর্মীদের বিরুদ্ধে এবার সাংগঠনিক ব্যবস্থার পাশাপাশি আইনি পদক্ষেপ গ্রহণের সিদ্ধান্ত নিয়েছে বিএনপির হাইকমান্ড। অপকর্মে জড়িত থাকার দায়ে ইতিমধ্যে এক নেতার বিরুদ্ধে থানার এজাহারও দায়ের করা হয়েছে। এছাড়া যুবদলের পক্ষ থেকে আরেকজনের নামে সাধারণ ডায়েরি করা হয়েছে। জানা গেছে, দল কিংবা দলের নাম ব্যবহার করে চাঁদাবাজি, দখলদারি সহ নানা অপকর্মে জড়িতদের বিষয়ে তথ্য উপাত্ত সংগ্রহের বিশেষ সেল সংগঠন করেছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তদন্ত সাপেক্ষে সেলের সদস্যদের রিপোর্টের ভিত্তিতে সংশ্লিষ্টদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণ করেছে তিনি। বিএনপির হাইকমান্ডের পক্ষ থেকে ইতিমধ্যে সারা দেশের নেতাদের কাছে এই বার্তা পৌঁছে দেওয়া হয়েছে। শিগগিরই উচ্চশৃঙ্খল নেতাদের বিরুদ্ধে দলের পক্ষ থেকে আইনি পদক্ষেপ নেওয়া হবে বলে সংশ্লিষ্টরা জানিয়েছে। জানতে চাইলে বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স কালবেলাকে বলেন, পরবর্তী পরিস্থিতিতে কিছু ব্যক্তি বিএনপির নাম ব্যবহার করে অনৈতিক কাজে লিপ্ত রয়েছে বলে অভিযোগ পাওয়া যাচ্ছে। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সহ দলীয় নেতৃত্ব এ বিষয়ে সবাইকে বারবার সতর্ক করে অভিযুক্তদের বিরুদ্ধে সাংগঠনিক শাস্তিমূলক ব্যবস্থা নিয়েছে। চট্টগ্রামে সাবেক তথ্যমন্ত্রী ও সাংবাদিক সহ একশো নয় জনের বিরুদ্ধে মামলা। চট্টগ্রামে সাবেক তথ্যমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত এবং আঠাশ সাংবাদিক সহ মোট একশো নয় জনের বিরুদ্ধে মামলা হয়েছে। বুধবার হাসিনা মমতাজ নামে এক শিক্ষক বাদী হয়ে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জুয়েল দেবের আদালতে এই মামলা করেন। আদালতের অভিযোগে মামলা নিয়ে তা তদন্ত করে তিরিশ দিনের মধ্যে প্রতিবেদন জমা দিতে পিবিআইকে নির্দেশ দিয়েছেন। আদালত সূত্রে জানা যায়, মামলার বাদী হাসিনা মমতাজ একটি কলেজের শিক্ষক। মামলার এজাহারে অভিযোগ করা হয়, চারই আগস্ট কোতোয়ালি থানার নিউ মার্কেট এলাকায় শিক্ষার্থীদের আন্দোলনে হামলা চালায় ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীরা। সাংবাদিকেরা এই সত্য ঘটনা সঠিকভাবে তুলে ধরেননি। হামলায় প্রচারণাকারী ও নির্দেশদাতা হিসেবে অভিযুক্ত করা হয় বিবাদীদের। তবে চট্টগ্রাম সাংবাদিক ইউনিয়নের সাধারণ সম্পাদক মৌলানা শামসুল ইসলাম যুগান্তরকে বলেন, এই মামলায় যিনি বাদী হয়েছেন তাকে অপকর্ম ও দুর্নীতির অভিযোগে শিক্ষার্থী ও অভিভাবকরা কলেজ থেকে পদত্যাগে বাধ্য করেন বলে আমরা জানি। তিনি তার প্রচারণায় বিভিন্ন জাতীয় ও স্থানীয় দৈনিকসমূহ মূলধারার গণমাধ্যমের কর্মীদের বিরুদ্ধে মামলা করেছে তা আমরা খতিয়ে দেখছি। অন্তর্বর্তীকালীন সরকারকে প্রশ্নবিদ্ধ করতেই মিথ্যা মামলায় সাংবাদিকদের জড়িয়ে দেওয়া হচ্ছে বলে মন্তব্য করেছেন তিনি।